আমরা সকলেই জীবনযাপন করি, সাধারণ যে গৃহস্থ জীবন, সেই জীবনে যে সবসময় দুঃখ কষ্ট বা অশান্তি থাকে তা নয়, কিন্তু প্রকৃত সুখ এবং শান্তি পেতে হলে তার জন্য দরকার জীবন যাপনের কৌশল, যাকে ইংরেজিতে বলা হয় আর্ট অফ লিভিং। জিনে কি কলা, কি কৌশলে কিভাবে জীবনযাপন করলে আমাদের জীবন যাত্রা মধুময় হবে, সুখময় হবে, সেটা আমাদের ভাববার দরকার আছে। শ্রীরামকৃষ্ণ আমাদের গৃহস্থদের ক্ষেত্রে জীবনযাপন করার জন্য এক বিরাট কৌশল দিয়ে গেছেন। সেই কৌশল হচ্ছে spiritual technique of leading household life. কিভাবে জীবনযাপন করলে বিশেষ করে গৃহস্থদের ক্ষেত্রে অতটা কষ্ট হবে না, অতটা দুঃখ হবে না, অতটা অশান্তি হবে না। এই প্রসঙ্গে উল্লেখ করি শ্রীরামকৃষ্ণ এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কথোপকথন, এক সুন্দর অদ্ভুত কথোপকথন। শ্রীরামকৃষ্ণের ভক্ত অধরচন্দ্র সেন, তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। শ্রীরামকৃষ্ণকে খুব শ্রদ্ধা করতেন। একবার অধরচন্দ্র সেন আমন্ত্রণ জানালেন শ্রীরামকৃষ্ণকে তার বাড়িতে। যেহেতু শ্রীরামকৃষ্ণ তার বাড়িতে আসছেন, সেই জন্য অধরচন্দ্র সেন তার অনেক বন্ধু বান্ধব তাদেরও আমন্ত্রণ জানালেন এবং আমন্ত্রিতদের মধ্যে ছিলেন সাহিত্য সম্রাট, বন্দে মাতরমের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। শ্রীরামকৃষ্ণ এসেছেন, অনেক লোকজন এসেছে, উপস্থিত হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অধরচন্দ্র সেন শ্রীরামকৃষ্ণকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন। কথোপকথন চলছে। শ্রীরামকৃষ্ণ হঠাৎ বঙ্কিমবাবুকে প্রশ্ন করলেন, হ্যাঁ বঙ্কিম, বলতো মনুষ্য জীবনের উদ্দেশ্য কি? মনুষ্য জীবনের উদ্দেশ্য কি? বঙ্কিমবাবু স্বাভাবিকভাবে যেমন আমরা বলে থাকি, to eat, drink and be merry, অর্থাৎ খাওয়া দাওয়া করা, চলাফেরা করা, আনন্দ হই হুল্লোড় করা, এটাই হচ্ছে মনুষ্য জীবনের উদ্দেশ্য।
বঙ্কিমবাবু কথা বললেন এবং বঙ্কিমবাবুর কাছ থেকে এই কথা শুনে শ্রীরামকৃষ্ণ অত্যন্ত বিরক্ত হলেন এবং বিরক্ত হয়ে বলছেন, তুমি তো বড় ছ্যাঁচড়া দেখছি, তোমার মুখে এই কথা? মনুষ্য জীবনের উদ্দেশ্য কেবল খাওয়া দাওয়া, আনন্দ করা, হয়ে হুল্লোড় করে চলে যাওয়া, এটা তো মনুষ্য জীবনের উদ্দেশ্য হতে পারে না। হ্যাঁ, খাওয়া দাওয়া করা, বেঁচে থাকা, আনন্দ করা নিশ্চয়ই একটা উদ্দেশ্য হতে পারে, কিন্তু মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য কিন্তু এটা নয়। মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর লাভ। শ্রীরামকৃষ্ণ আরও পরিষ্কার করে বলছেন বঙ্কিমবাবুকে, শোনো বঙ্কিম, টাকা পয়সায় কি হয়? ঘর বাড়ি হয়, খাওয়া দাওয়া হয়, জামা কাপড় হয়, টাকা তো মাত্র এইসবই হয়, টাকাতে এসব ছাড়া তো আর কিছু হয় না। যেমন বলছেন স্বামী বিবেকানন্দ, কি বলছেন, সুন্দরভাবে বলছেন যে মানুষই টাকা তৈরি করে, টাকা মানুষ তৈরি করে না। অর্থাৎ কেবল অর্থ উপার্জন করা আর খাওয়া দাওয়া আর জীবনে বেঁচে থাকায় তার জীবনের প্রকৃত উদ্দেশ্য হতে পারে না। খুব স্পষ্টভাবে শ্রীরামকৃষ্ণ বললেন বঙ্কিমবাবুকে। এবং এর থেকে বোঝা যাচ্ছে যে আমরা ঠিক জীবনযাপন করব ঠিকই, কিন্তু জীবন কিভাবে জীবনযাপন করব? যে জীবনযাপন করলে কিন্তু অশান্তি থাকবে না, আনন্দ থাকবে। এবং যে জীবনযাপন আমরা করে থাকি এবং যা কিছু পাওয়ার চেষ্টা করে থাকি, সেসব পাওয়া কিন্তু বলতে গেলে পার্মানেন্ট নয়, পার্মানেন্ট ইম্পার্মানেন্ট যাকে ইংরেজিতে বলা হয়। তার অস্তিত্ব কিন্তু ক্ষণিক। একটা কিছু পাওয়ার পর আমাদের আনন্দ হয় ঠিকই, খানিকটা শান্তি হয় ঠিকই, পিস অ্যান্ড হ্যাপিনেস, কিন্তু সেটা অত্যন্ত ক্ষণিক। আজ আছে কাল নেই, আজ আছে কাল নেই, সেই অত্যন্ত ক্ষণিক। এবং এই ক্ষণিক পাওয়ার পেছনে আমরা ছুটে বেড়াই, সকলেই ছুটে বেড়ায়, এবং তাতে কিন্তু প্রকৃত আনন্দ এবং শান্তি পাওয়া যায় না। What is the most wanted thing in human life? টাকা, পয়সা, মান, প্রতিষ্ঠা, ইজ্জত, এটা কিন্তু মানুষের সব পাওয়া নয়। প্রত্যেক মানুষ মাত্রই কিন্তু চায় শান্তি, কিন্তু যেভাবে আমরা জীবনযাপন সাধারণত করে থাকি তাতে কিন্তু প্রকৃত শান্তি পাওয়া যায় না, এবং সে শান্তি অত্যন্ত ক্ষণিক।
সেই জন্য পার্মানেন্ট পিস অ্যান্ড হ্যাপিনেসের জন্য শ্রীরামকৃষ্ণ বলে গেলেন কিভাবে আমাদের জীবন যাপন করতে হবে। কেবল গার্হস্থদের বা গৃহস্থদের পক্ষে নয়, আমাদের সন্ন্যাসীদের ক্ষেত্রেও তিনি বলে গেলেন। এবং শ্রীরামকৃষ্ণ যে জীবন যাপন করে গেছেন, আদর্শ গৃহীর জীবন যাপন করে গেছেন, এবং তার জীবনী পড়লে বোঝা যায় যে একজন গৃহস্থকে কিভাবে জীবন যাপন করতে হয়। অনেকের ধারণা হবে শ্রীরামকৃষ্ণ অত্যন্ত ত্যাগী ছিলেন, তাই তিনি টাকা পয়সা রোজগার করা ইত্যাদি ইত্যাদি বোধহয় পছন্দ করতেন না। তাই এক ভক্ত একদিন শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করছে, কি জিজ্ঞাসা করছে যে ঠাকুর, এই টাকা পয়সা রোজগার করা কি খুব ভালো নয়? শ্রীরামকৃষ্ণ কি উত্তর ছিলেন না। শ্রীরামকৃষ্ণ অত্যন্ত ব্যবহারিক ছিলেন, হি ওয়াজ ভেরি প্র্যাকটিক্যাল, অত্যন্ত ব্যবহারিক। তিনি সবসময় সমাধিস্থ হয়ে আছেন, অর্ধবাহ্য দাসাই হয়ে আছেন, কিন্তু আমাদের ভাবা উচিত নয় তিনি সব সাংসারিক ব্যাপার নিয়ে বা এসব ব্যাপার নিয়ে তিনি মোটেই ভাবতেন না, এটা মোটেই নয়। হি ওয়াজ ভেরি প্র্যাকটিক্যাল, যাকে বলে বাংলায় বলে ব্যবহারিক, অত্যন্ত ব্যবহারিক ছিলেন। শ্রীরামকৃষ্ণ শুনে বলছেন, সে কি টাকা পয়সা নিশ্চয় রোজগার করবে, তোমার পুত্র পরিবারকে প্রতিপালন করবে কে? টাকা পয়সা নিশ্চয় উপার্জন করবে, তোমার পরিবারের প্রতিপালন করবে ঠিকই, কিন্তু শ্রীরামকৃষ্ণ একটা শর্ত দিলেন। শ্রীরামকৃষ্ণ এখানে স্পিরিচুয়াল টেকনিক, কৌশল বলে দিলেন, টাকা পয়সা রোজগার করবে ঠিকই, বলছেন যে করবে ঠিকই, কিন্তু অসৎ উপায়ে নয়। Don't earn money by unfair means. শুধু তাই বলছেন না, আরও এগিয়ে গিয়ে বলছেন যে এইসব পরিবার প্রতিপালন করার পরে যদি টাকা থাকে বেঁচে উদ্বৃত্ত, তাহলে অপরের সাহায্য করার, যারা সাহায্য চায় পরের উপকার করার জন্য সেই টাকা খরচা করবে। ওয়ান্ডারফুল, কি সুন্দর কথা বলছেন। কেন বলছেন এই কথা তিনি? আমরা একটু গভীরে যাই, তাহলে দেখব যে অসৎ উপায়ে টাকা উপার্জন করে কেউ কোনোদিন মনে সুখী হতে পারেনি, কেউ কোনোদিন মনে শান্তি পায়নি। Always there is a fear সাইকোসিস, যাকে ইংরেজিতে বলা হয়। সব সময় চিন্তা, কি হবে না হবে, কে ধরবে, পুলিশ আসবে, সিবিআই আসবে, ইডি আসবে, অমুক আসবে, তমুক আসবে। সব সময় একটা মানুষ আতঙ্কিত, ভীত, অশান্ত। সেই জন্যই শ্রীরামকৃষ্ণ বলছেন যে অসৎ উপায়ে টাকা পয়সা রোজগার করলে কিন্তু তোমার গার্হস্থ্য জীবন খুব সুখের হবে না, খুব আনন্দের হবে না। How practical he was Sri Ramakrishna. এবং আর শ্রীরামকৃষ্ণ দেখবেন কথামৃতে বারবার বলছেন এবং যদি আমরা দেখি তাহলে দেখব শ্রীরামকৃষ্ণ বলছেন আসক্তি ত্যাগ করো। Attachment is the root of all evils. Attachment is the root of all difficulties. দুঃখ কষ্ট সব কিছুর কিন্তু মূলে রয়েছে এই আসক্তি, অ্যাটাচমেন্ট। তাই শ্রীরামকৃষ্ণ বলছেন যা কিছু করবে অনাসক্ত হয়ে করো। তিনি শিবজ্ঞানের জীবের কথা বলছেন। তার অর্থ কি? তার অর্থ হচ্ছে তুমি অনাসক্ত হয়ে কাজ করো, সেবা করো। আমরা জানি গীতায় যেটি খুব মেন ফ্যাক্টর, সেটা হচ্ছে যে অর্জুনের মতন যোদ্ধা, অর্জুনের মতন ধনুর্ধর, he was the best archer of his time. অর্জুনের মতন ধনুর্ধর, অর্জুনের মতন বিদ্বান পণ্ডিত, সেই এত বড় যোদ্ধা যুদ্ধক্ষেত্রে গিয়ে বিমর্ষ হয়ে পড়ছে। এমনকি সে ঘোষণা করছে দুঃখে কষ্টে জর্জরিত হয়ে যে আমি যুদ্ধ করব না, আমি যুদ্ধক্ষেত্র ত্যাগ করব। কেন? যে এত বড় যোদ্ধা ধনুর্ধর এসছে কুরুক্ষেত্রে যুদ্ধ করার জন্য রণাঙ্গনে, কি কারণ? একটাই কারণ, তার আসক্তি জন্মেছিল তার গুরুজনদের প্রতি, তার ভাইদের প্রতি, বন্ধু বান্ধব সকলের প্রতি তার আসক্তি জন্মেছিল। এবং আসক্তি জন্মাবার ফলে একরকমের দুর্বলতা অর্জুনের মনে এসেছিল। এবং যে দুর্বলতা অর্জুনকে এতভাবে মানসিকভাবে দুর্বল করেছিল যে অর্জুনের মতন যোদ্ধা হয়ে বলছে আমি যুদ্ধ করব না, আমি যুদ্ধ করব না। সেই জন্য সাংসারিক জীবনযাত্রা করতে হলে একটু অনাসক্ত হয়ে যদি জীবনযাত্রা করা যায় তাহলে কিন্তু আমাদের দুঃখ কষ্টটা কিন্তু কম হয়। কেন? উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে আমরা অনেক কিছু চাই, সবারই মানুষের, প্রত্যেক মানুষের যে চায় চায় চায়, there is no end of it. সেই জন্যে শ্রীরামকৃষ্ণ বলছেন যে অনাসক্ত হয়ে কাজ করো, যা কিছু করবে। অনেক উদাহরণ দিয়েছে গৃহস্থদের পক্ষে, কিভাবে মানে কাজ করবে সংসারে, কিভাবে থাকবে, অনেক উদাহরণ তিনি দিয়ে গেছেন। যেমন তিনি বিখ্যাত উদাহরণ দিয়ে গেছেন। কি উদাহরণ দিয়ে গেছেন? যে সংসারে থাকবে, কাজ করবে, দাসীর মতন থাকবে, লাইক এ মেড সার্ভেন্ট। দাসী কি করে? ঝি, যেহেতু বাড়িতে আজকাল অবশ্য মেড সার্ভেন্টের খুব অভাব পাওয়া যায় না। দাসী কি করে? দাসী তার মুনিবের ছেলেকে লালন পালন করে, নিজের ছেলের মতন লালন পালন করে বড় করে তোলে। কিন্তু দাসী মনে মনে জানে যে এ তার নিজের ছেলে নয়, তার নিজের ছেলে দেশে রয়েছে, নিজের ছেলে দেশে রয়েছে। নিরাসক্তভাবে সে দাসী তার মুনিবের ছেলেদের দেখাশোনা করে, লালন পালন করে। সে জানে আমার ছেলে কিন্তু এরা নয়, আমার ছেলে কিন্তু দেশে রয়েছে। একটি ঘটনা বলি। একজন দাসী সে বাড়িতে, মুনিবের বাড়িতে কাজকর্ম করে। মুনিব খুব ধনী ব্যক্তি এবং এই মুনিবের খুব শখ ছিল ভালো দামি কাপে চা খাওয়ার। যখন চা দিতে আসছিল এই দাসী, মেড সার্ভেন্ট, মুনিবকে নিয়ে আসতে গিয়ে যে করে হাত ফসলেও কাপটি ভেঙে যায়। কাপটি ভেঙে যায়। দুজনে গৃহকর্তা এবং গৃহকর্ত্রী অত্যন্ত বিরক্ত যে এত দামি কাপ তুমি ফেলে দিলে, গেট আউট, তোমাকে আর আজ থেকে কাজ করতে হবে না। দাসীর কিন্তু বিন্দুমাত্র দুঃখ হয়নি, তাকে চলে যেতে হবে। সে নিরাসক্ত, টাকা পায়, মনিবের ছেলেদের দেখাশোনা করে, কাজকর্ম করে, আদর যত্ন করে এবং বলে হ্যাঁ আমি চলে যাবো, আমার যা পাওনা দেওনা আছে আমার দিয়ে দিন, আমি চলে যাব। এর মাধ্যমে what is the moral teaching of this incident? Moral teaching হচ্ছে যে দাসী যেরকম করে কাজ করে, শ্রীরামকৃষ্ণ বলছে মনিবের বাড়িতে, সেই রকম সংসারে ওইভাবে থাকতে হবে। যদি সংসারে ওইভাবে থাকা যায়, কাজ করা যায়, জীবনযাত্রা করা যায়, তাহলে কিন্তু জীবনে ঠিক ঠিক শান্তি, আনন্দ ইত্যাদি পাওয়া যাবে। তাই ছত্রে ছত্রে কথামৃতে লেখা রয়েছে কিভাবে গৃহস্থদের জীবনযাপন করতে হয়। এবং এই সব যা লেখা রয়েছে, যেটা প্রথমে বলেছিলাম যে Sri Ramakrishna has given us a wonderful spiritual technique of leading household life. কৌশল আমাদের বলে দিয়ে গেছেন। কথামৃত পড়ুন, দেখবেন সাহস পাবেন, শক্তি পাবেন, এগিয়ে যাবার প্রেরণা পাবেন জীবনে, যার ফলে জীবন কিন্তু অতটা দুঃখময় হবে না। তো আজকে এই পর্যন্ত।